তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে আমরা বড়দিনের মেলাতে যাব। তো মেলাতে গিয়ে কি কি করব তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের পাশে থেকো, সাথে।
আছি।
আমরা এখন রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ তোমরা। রেডি হয়ে এবার বেরোবো।
প্রথমেই আমরা গির্জার ভিতরে চলে এলাম। তো কেমনভাবে সাজিয়েছে গির্জাটা তোমাদেরকেও দেখাবো, দেখে নাও। আর ভিতরে একটা কি হচ্ছিল, আমরা ওখানে আর যাইনি, আমরা বাইরে দেখছিলাম, বাইরে থেকে দেখে ঘুরে দেখছিলাম বাইরেটা কেমন সাজিয়েছে, ভিতরটাতে আর ঢোকা হয়নি। তো ওই দেখো বাইরেটা এইভাবে সাজিয়েছে অনেক লাইট দিয়ে। এখানে কত সুন্দর লাইটিং দেওয়া আছে। তো এখানে একটা যিশুর ছবিও দেয়া আছে, আর পাশে দেয়া ছিল গোয়াল ঘরে যিশু জন্মেছিল, সেই থিমটা এখানে করা আছে। তো এরপরে আমরা মেলাতে যাব, মেলাতে গিয়ে কি করব তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এখন মেলার ভিতরে এসে গেছি। তো মেলার ভিতরে অনেক দোকানপাট বসেছে, চলো তোমাদেরকে দেখাই আর কি কি আছে সেগুলো দেখাবো তোমাদেরকে। এখানে অনেক বাচ্চাদের চড়ার জিনিস আছে। তো এখানে দেখো অনেক বাচ্চারা কি সুন্দর চড়ছে, এপারেও আছে, ওদিকে নাকরদোলা আছে, ওদিকে একটা কি আছে। তো এখানে অনেক কিছু বাচ্চাদের চড়ার জিনিস আছে। এখানে লাফানোর জিনিস আছে, বাচ্চারা সবাই লাফাচ্ছে। আর এটা হলো মিকি মাউস। তো এখানে অনেক বাচ্চারা চড়ছিল।
আমার মেয়ে খুব বায়না করছিল হাওয়াই মিঠাই খাবে বলে, তো ওকে একটা হাওয়াই মিঠাই কিনে দিলাম। হাওয়াই মিঠাইটা আমি এবার খাওয়ার জন্যে খুব কাঁদছিল, তাই খুলে দিচ্ছিলাম আমি। পাশেই একটা ঘুগনি দোকান ছিল, তো আমি এবার ঘুগনি খাবো। ঘুগনিটা কেমন দেখি খেয়ে, মেলার ঘুগনি তো, দেখি কেমন খেতে হয়েছে ঘুগনিটা। ভালো মোটামুটি, মানে খুব একটা খারাপ না, খুব একটা ভালো না। মেলার ঘুগনি যেমনই হয় তেমনই ঘুগনিটা ছিল। এখানে রাতে অনুষ্ঠান হবে, তো আমরা দেখব না, কারণ এখানে খুব ঠান্ডা পড়েছে তো সঙ্গে আমার মেয়ে আছে, তার জন্যে আর দেখব না অনুষ্ঠান। এবার আমরা বাড়িতে চলে যাব।
তো ফ্রেন্ড, আমরা চলে এসেছি বাড়িতে। মেলাতে বাইরে প্রচুর ঠান্ডা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
পাশে থাকবে, এটা আমাদের ফার্স্ট ব্লগ ভিডিও। যদি কিছু ভুল হয়ে যায় একটু মানিয়ে নেবেন।